নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, বেশ কয়েকদিন পর ভিডিও আসছে, তিন দিন মতো পর, তো বেশি কিছু না। অনেকেই জিজ্ঞেস করছিলে কেন ভিডিও আসছে না, একটু ঘুরতে গেছিলাম আর কি, বেশি দূরে না, এই কাছাকাছি দীঘাতে গিয়েছিলাম দুদিনের জন্য ঘুরতে। যে সেরকম ভিডিও তো টপিক ফপিক নেই, তবে একটা ব্যাপারেই চিন্তা ছিল যে আনোয়ার আলীর যদি পিএসসি ভেরিডিক্টটা আসে সেটা নিয়ে হয়তো ভিডিও বানাতে হবে। তবে ভাই পিএসসি যাদেরই করছে, মানে এতদিন হয়ে গেল তারপরও আনোয়ার আলীর ব্যাপারে মানে তারা এখনো কোনো ভেরিডিক্ট দিল না। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে যে শোনা যাচ্ছে যে ইন্ডিয়ার ম্যাচের পর আনোয়ারকে নিয়ে মানে সেখান থেকে কি বলবো যে তাদের সিদ্ধান্ত আসবে। তো সেখানে কালকে ইন্ডিয়ার ম্যাচ আছে, মেবি তারপর দশ তারিখ, দেখা যাক, কিছু তো বলা যাচ্ছে না কবে আসবে, ওয়েট করে করে তো বুড়ো হয়ে গেলাম। তবে এই ভিডিওতে আমরা মোহনবাগান রিলেটেড কয়েকটা আপডেটস নিয়ে কথা বলবো, তার সঙ্গে তোমাদের গুরুত্বপূর্ণ আরও কিছু Indian football রিলেটেড আপডেটস দেবো এবং ইন্ডিয়া বনাম সিরিয়া কালকের ইন্টারকন্টিনেন্টাল কাপের ম্যাচ আছে, যেটাকে এক প্রকার ফাইনাল ম্যাচই বলা যেতে পারে, সেই ম্যাচটা নিয়েও আমরা কথা বলবো। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো প্রথমে আমরা যাদের নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Mohammedan SC. মোহামেডানের জন্য কিন্তু একটা বিশাল বড় ধাক্কা লেগেছে। তো তোমরা যারা আমার মোহামেডান রিলেটেড ভিডিওগুলো দেখেছো, আমি যখন মোহামেডান টিমটাকে নিয়ে অ্যানালিসিস করেছি সেখানে দেখে থাকবে যে প্লেয়ারটাকে আমি সবথেকে বেশি হাইলি রেট করেছি বা আমার সবথেকে বেশি নজর থাকবে বলেছি, মোহামেডান স্কোয়াডের সবথেকে ভালো প্লেয়ার বলে আমার মনে হচ্ছে বলেছি, সেই প্লেয়ারটা ছিল মোহাম্মদ কাদিরি। দারুণ একজন মিডফিল্ডার যে অনেকগুলো পজিশনে খেলতে পারে, ভার্সেটাইল প্লেয়ার, এবং প্র্যাকটিস ম্যাচে গোল করতেও আমরা তাকে দেখেছি ফ্রেন্ডলি ম্যাচে। তবে সেই মোহাম্মদ কাদিরি সে কিন্তু মোহামেডান দলের হয়ে আর এই মরশুম খেলতে পারবে না, সেরকমই খবর আছে। কারণ প্র্যাকটিসে এসিএল ইঞ্জুরি হয়ে গিয়েছে মোহাম্মদ কাদিরির, আর এসিএল ইঞ্জুরি হওয়া মানে পুরো মরশুম যাবে। মানে লাস্ট ইয়ারই দেখো না, আশিক কুরুনিয়ান, তার এসিএল ইঞ্জুরি হয়েছিল, পুরো মরশুম গিয়েছে। তার আগে জনি কাউকে দেখো, তার আগে তিরিকে দেখো, এসিএল ইঞ্জুরি হওয়া মানে পুরো মরশুম যাবে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে মোহাম্মদ কাদেরি এই মরশুমে তো আর দেখার কোনো সম্ভাবনা দেখছি না। বাট ভালো সাইনিং ছিল, সব থেকে গুরুত্বপূর্ণ সব থেকে ভালো বিদেশি প্লেয়ারটাকেই I think Mohammedan হারালো। খারাপ লাগছে, মোহামেডান দল কিন্তু কিছুটা দুর্বল হলো। এবার কোনো ফ্রি এজেন্টকে তার বদলে হয়তো সাইন করাবে, বাট ওই কোয়ালিটিটা পাওয়া মুশকিল হবে। বাকি মোহামেডানের কিন্তু কেরালার সঙ্গে একটা প্র্যাকটিস ম্যাচ ছিল কেরালা ব্লাস্টার্স এফসির সঙ্গে, সেই ম্যাচটা আমি যখন মানে ভিডিও বানাচ্ছি সেই সময় পর্যন্ত কিন্তু Mohammedan SC দুই শূন্য গোলে হারছে। প্রথম গোলটা নোয়া সাদাউই করেছিল কেরালার হয়ে, দ্বিতীয় গোলটা আমি দেখিনি কে করেছে, বাট মোহামেডান কিন্তু দুই শূন্য হারছিল। এরপর যদি আমরা কথা বলি হচ্ছে কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে, তো কেরালাকে নিয়ে একটা কিন্তু ট্রান্সফার সিক্রেট সেটা কিন্তু আপডেট দিয়েছে মার্কাস মার্গুলাও। তো তিনি কিন্তু জানিয়েছেন যে কেরালার কাছে কিন্তু ইটালিয়ান স্ট্রাইকার মারিও বালোতেলি, যে কিন্তু Inter Milan, A C Milan, Manchester City, লিভারপুলের মতো ক্লাবে খেলেছে, ইটালির জাতীয় দলের হয়ে অনেকগুলো গোল আছে এবং কন্ট্রোভার্সিয়াল প্লেয়ার, তো তার অফার কিন্তু এসেছিল কেরালার কাছে যে কেরালা কি তাকে সাইন করাতে ইন্টারেস্টেড, বাট কেরালা কিন্তু সেখানে ইন্টারেস্ট দেখায়নি। মেনলি মারিও বালোতেলির ডিসিপ্লিনারি ইস্যুর কথা মাথায় রেখেই, এবং এটা কিন্তু পসিবিলিটি তৈরি হয়েছিল, অফার করা হয়েছিল কেরালাকে, বাট কেরালার তরফ থেকে ইন্টারেস্ট দেখানো হয়নি। সাইনিং হলে একটা বড়সড় সাইনিং হতে পারতো, বড় নাম ইন্ডিয়াতে আসতো, তবে প্লেয়ারটার ডিসিপ্লিন ইস্যুর কথা মাথায় রেখেই কিন্তু সেই সাইনিংটা করায়নি কেরালা। এরপর যদি আমরা চলে যাই মোহনবাগানের খবরে, তো মোহনবাগানের তরফ থেকে একটা হিউজ অ্যানাউন্সমেন্ট কিন্তু আজকে এসেছে। বর্তমান সময়ে দাঁড়িয়ে এটা one of the best announcement Mohun Bagan সমর্থকদের জন্য, বিশাল অ্যানাউন্সমেন্ট, বিশাল অ্যানাউন্সমেন্ট বিশালকে নিয়ে। তো Vishal Kaith মোহনবাগানের সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন সাইন করেছে এবং সেটা অফিসিয়ালি অ্যানাউন্সও করে দেওয়া হয়েছে। দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত কিন্তু নতুন কন্ট্রাক্টে Vishal Kaith মোহনবাগান দলে থেকে যাচ্ছে। তো Vishal Kaith বর্তমান সময়ে মোহনবাগান দলের সব থেকে গুরুত্বপূর্ণ হয়তো প্লেয়ার, মানে বিশেষ করে যেরকম গোলকিপিং Vishal Kaith করছে, তার সঙ্গে পেনাল্টি শুট আউটে মারাত্মক, এবং বর্তমানে ইন্ডিয়ারও নম্বর ওয়ান গোলকিপারের কথা বললে হয়তো Vishal কায়েতের কথাই বলতে হবে। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু Vishal Kaith মোহনবাগানের সঙ্গে আরও পাঁচ বছর যুক্ত থাকছে, দু হাজার উনত্রিশ পর্যন্ত কন্ট্রাক্ট এক্সটেন্ড করে নিয়েছে। আঠাশ বছর বয়স, গোলকিপারদের ক্ষেত্রে বলতে পারি প্রাইম এজটাই বিশাল ঢুকছে, এখনও হয়তো Vishal Kaith এখান থেকে ইমপ্রুভ করবে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে বিশাল বড় অ্যানাউন্সমেন্ট এটা মোহনবাগানের জন্য যে Vishal Kaith বর্তমানে one of the best goalkeeper, তিনি কিন্তু আরও পাঁচটা মরশুমের জন্য মোহনবাগানে থাকছেন। এবং Vishal Kaith কিন্তু বলেছেন তার ইচ্ছে হচ্ছে মোহনবাগান দলের থেকেই, মোহনবাগান থেকেই অবসর নেওয়া, মানে জীবনের শেষ পর্যন্ত, কেরিয়ারের শেষ পর্যন্ত তিনি কিন্তু মোহনবাগানে খেলতে চাইছেন। এবং Vishal Kaith কিন্তু জানাচ্ছেন যে তার কাছে আরও বেশ কিছু ক্লাবের প্রস্তাব কিন্তু এসেছিল, বাট মোহনবাগান সমর্থকদের থেকে যে ভালোবাসাটি তিনি পেয়েছেন সেটা তার কাছে মানে অমূল্য, এবং সেই কারণেই তিনি মোহনবাগান ছাড়ার একদম ভাবনাটা স্বপ্নেও কল্পনা করতে পারেননি। কন্ট্রাক্ট এক্সটেনশনে সাইন করেছেন, দু হাজার উনত্রিশ পর্যন্ত বিশাল মোহনবাগানে থাকছে। বাকি মোহনবাগান দল নিয়ে আপডেট দিলে সেখানে কিন্তু দুজন বিদেশিকে নিয়ে আপডেট দিতে হয়, একটা হচ্ছে Jamie Maclaren. Jamie Maclaren প্র্যাকটিসে যোগ দিয়েছে, প্রচুর ঘাম ঝরাচ্ছে, পরিশ্রম করছে নিজেকে একদম প্রথম ম্যাচের আগে পুরোপুরি ফিট করে তোলার জন্য। মুম্বাই ম্যাচে Jamie Maclaren মনে হচ্ছে মোহনবাগান স্কোয়াডে কিন্তু থাকবে, দলে থাকবে, স্টার্ট করবে কিনা এই সময় দাঁড়িয়ে বলা মুশকিল, বাট হয়তো স্কোয়াডে চলে আসবে। তার কিন্তু সেদিন আমরা ডেবিউ হতেও দেখতে পেতে পারি, স্টার্ট না করলেও পরবর্তীকালে বেঞ্চ থেকে এসে কিন্তু ডেবিউ হতে পারে তার। সেটা নিয়ে আমরা যখন মুম্বাই ম্যাচের আগে মোহনবাগান দল কী হবে আলোচনা করবো কয়েকদিন পর, তখন আলোচনা করে নেব। বাকি Alberto Rodriguez খুব ভালো খবর, মনে হচ্ছিল যে দু সপ্তাহ থেকে তিন সপ্তাহ লাগতে পারে, বাট সে কিন্তু বল পায়ে অনুশীলন শুরু করে দিয়েছে। মুম্বাই ম্যাচের আগে পুরোপুরি ফিট হতে পারে কিনা সেটাও দেখার বিষয় আছে, বাট হ্যাঁ, এটা কিন্তু মোহনবাগানের জন্য একটা খুবই ভালো খবর যে Alberto Rodriguez কিন্তু কালকে থেকে অনুশীলন শুরু করেছে, বল পায়ে অনুশীলন করছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ফিট কিনা এবার সেটা দেখার। তো মোহনবাগান নিয়ে এই আপডেটগুলো তোমাদেরকে দিয়ে দিলাম। এরপর যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে ইন্ডিয়া বনাম সিরিয়া ইন্টারকন্টিনেন্টাল কাপের ম্যাচ। তো এই ম্যাচটাই অ্যাকচুয়ালি ফাইনাল। তো ইন্টারকন্টিনেন্টাল কাপের তিনটেই ম্যাচ ছিল, ইন্ডিয়া মরিশাস, সিরিয়া মরিশাস এবং ইন্ডিয়া সিরিয়া, এই তিনটেই ম্যাচ, কোনো ফাইনাল টাইনাল নেই। এবং মরিশাস ম্যাচ ইন্ডিয়া ড্র করেছে এবং সিরিয়া মরিশাসকে দুই শূন্য গোলে হারিয়েছিল। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে ইন্ডিয়া বনাম সিরিয়া ম্যাচটাই অ্যাকচুয়ালি ভার্চুয়ালি ফাইনাল। যারা জিতবে তারা ট্রফি পাবে, মানে যদি সিরিয়া ড্রও করে তাহলেও সিরিয়া কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাবে, চার পয়েন্ট হয়ে যাবে তাদের।
ইন্ডিয়া দু পয়েন্টে আটকে যাবে ম্যাচ ড্র হলে, সিরিয়া জিতলে তো চ্যাম্পিয়ন হবেই। তবে ইন্ডিয়া যদি ম্যাচটা জিতে যায় সেখানে কিন্তু ইন্ডিয়া চার পয়েন্টে চলে যাবে, সিরিয়া তিন পয়েন্টেই থাকবে, ফলে কিন্তু ইন্ডিয়া সেখানে চ্যাম্পিয়ন হবে। মানে ইন্ডিয়ার কাছে জয় ছাড়া আর কোনো রাস্তা নেই। উল্টো দিকে সিরিয়ার কথা বললে সিরিয়া কিন্তু ডেফিনেটলি ইন্ডিয়ার থেকে বর্তমানে বেটার সাইড, সেটাই আমরা এএফসি এশিয়ান কাপ দু হাজার তেইশে যেটা এই বছরেরই জানুয়ারি মাসে হলো সেখানে দেখেছি। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে সিরিয়া কিন্তু অনেক বেটার ফুটবল খেলেছে এবং বর্তমান সময়ে দাঁড়িয়ে তারা কিন্তু আমাদের থেকে তিরিশ ধাপ এগিয়ে আছে। এবার বর্তমানে ভারতীয় ফুটবলের মানে অবস্থাটা এরকম যে যদি কোনো দল আমাদের থেকে তিরিশ চল্লিশ ধাপ পিছিয়ে থাকে তারপর আমরা শিওর হতে পারি না সেই দলটাকে আমরা হারাতে পারবো কিনা। বাট যদি কোনো দল তিরিশ পঁয়ত্রিশ ধাপ এগিয়ে থাকে সেই দলটাকে অনেক অনেক বেশি শক্তিশালী মনে হয়। সেখানে দেখা যাচ্ছে মনোলো মার্কুয়েস সে সেটার পরিবর্তন ঘটাতে পারে কিনা। আগের দিন তো ইন্ডিয়া একদম জঘন্য ফুটবল খেলেছে, খুবই বাজে খেলেছে এবং কোচ নিজে স্বীকার করে গেছে যে আমরা যে ফুটবলটা খেলেছি এর থেকে হয়তো বাজে খেলা সম্ভব হবে না। দেখা যাক সিরিয়া ম্যাচে সেখান থেকে আমরা কতটা ইমপ্রুভমেন্ট দেখতে পাই। একটা ব্যাপার কিন্তু ঠিক যে আগের দিন কিন্তু কোচ বেশি প্র্যাকটিস সেশন পায়নি, বাট এই ম্যাচের আগে প্র্যাকটিস সেশন পাচ্ছে বেশ কিছু, চার পাঁচটা। সেখানে দেখা যাক কতটা ইমপ্রুভমেন্ট টিম দেখাতে পারে। বাকি দেখো টিম নিয়ে বিশাল কিছু বলার নেই, আমরা আগের দিনে অনেক আলোচনা করেছি, হতাশাজনক পারফরমেন্স ছিল, বিশাল কিছু বলার নেই। বাট এই ম্যাচে টিম কেমন হতে পারে দেখো, ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে হয়তো মনোলো মার্কুয়েস যাবে, সেটাই এক্সপেক্টেড। এবং সেখানেও নম্বর নাইন কে খেলবে সেই নিয়ে রীতিমতো চিন্তা থাকছে। মনবীর সিং যে ওখানে নম্বর নাইন কাজটা চালাতে পারবে মনে হচ্ছে না। মনবীর রাইট উইং ব্যাক খেলে খেলে ওই টাইপেরই প্লেয়ার হয়ে গেছে, উইঙ্গার ঠিক আছে। তবে দেখো আমি পার্সোনালি মনে করি থ্রি ফোর ওয়ান টুও কিন্তু এই ম্যাচের জন্য একটা আইডিয়াল ফরমেশন হতে পারে। টিম ইন্ডিয়া কিন্তু mainly counter attacking based football খেলতে পারে, মেনলি ছাংতের মতো প্লেয়ারদের গতিটাকে কাজে লাগাতে পারে। আমি যে টাইপের লাইন আপ দেখতে চাইছি সেটা একটুখানি ডিফেন্সিভ বলতে পারো, বাট মিডফিল্ডের বা ডিফেন্সে নিজেদের কন্ট্রোল রেখে কাউন্টার অ্যাটাকিং বেস্ট ফুটবল খেলার মতো একটা মানে লাইন আপ আমি দেখতে চাইছি, যেখানে গোলকিপার হিসেবে গুরপ্রীত সিং সান্ধু সে আসুক সেটা চাইবো। বাকি ডিফেন্সের কথা বললে right centre back Rahul Bheke, মাঝখানটায় I think Anwar Ali কিন্তু এই ম্যাচে খেলতে পারে। আনোয়ার আলীকে মাঝখানে রেখে লেফট সেন্টার ব্যাক জয় গুপ্তাকে খেলানো যেতে পারে, কারণ আগের দিনে মনোলো মার্কুয়েস বলছিল যে জয় গুপ্তা কিন্তু mainly centre back left sided, তাকে সেখানে ট্রাস্ট করতে পারে। বাট সানাও কিন্তু দারুণ খেলেছে। যদি আনোয়ার না খেলে সানা মাঝখানে, জয়গুপ্তা লেফট সাইডে, অথবা কিন্তু সানা, আনোয়ার এবং রাহুল ভেকে, এটা কিন্তু তিন ডিফেন্সে গেলে ডিফেন্স লাইন হতে পারে। যদিও যাবে কিনা আমি জানি না, আমি আমার লাইন আপ বলছি। এবং উইং ব্যাক পজিশনে দুজন এমন প্লেয়ার যারা ওঠানেবা করে মানে অ্যাটাক এবং ডিফেন্স দু জায়গাতেই সাহায্য করতে পারে। রাইট উইং ব্যাক হিসেবে আশিস রাই, তাকেই ট্রাস্ট করতে পারে, নয়তো নিখিল পূজারের অপশান আছে, বাট আশিস রাই কিন্তু as a right wing back ভালো করতে পারে এই ম্যাচে আমার মনে হচ্ছে। এবং লেফট উইং ব্যাক হিসেবে কিন্তু নাওরেম রোশন সিং, তার জন্য কিন্তু ওই রোলটা একদম পারফেক্ট হতে পারে। নাওরেম রোশন এবং আশিস রাই দুটো উইং ব্যাক পজিশনে, এবং মাঝখানে জিকসন কিছুটা ডিফেন্সিভ মিডফিল্ড রোলে, তার পাশে আপুইয়া।
ব্রিজের কাজটা করবে এবং জিকসন আপুইয়াকে কিন্তু আপফ্রন্টের জন্য পাস রাখতে হবে, শুধুমাত্র ব্যাক পাস স্কোয়ার পাস খেললে হবে না, সেই কাজটা করতে হবে। এবং আপুইয়া জিকসন কিন্তু মিডফিল্ডে একটা সলিডিটি প্রোভাইড করতে পারে। ইভেন সুরেশকেও ইউজ করা যেতে পারে আপুইয়া অথবা জিকসন যে কোনো কারোর জায়গায়। বাকি অ্যাটাকের কথা বললে নম্বর টেন রোলে আমি ডেফিনেটলি সাহালকে দেখতে চাইবো, কারণ ওই রোলে সাহালই বেস্ট। সাহালকে ওই রোলে ইউজ করা হোক সেটাই আমি চাইবো। বাকি আপফ্রন্টে দুটো স্ট্রাইকার, দেখো প্রপার নম্বর নাইন ইন্ডিয়াতে এখন কেউ নেই সেই রকম খেলার মতো। বিক্রম প্রতাপ সিংয়ের মতো প্লেয়ার থাকলে স্কোয়াডে থাকলে হয়তো ভাবা যেত, বাট এই সময় আমি চাইছি লিস্টন কোলাসো এবং লালিয়ানজুয়ালা ছাংতে আপফ্রন্টে দুটো স্ট্রাইকার। স্ট্রাইকার বলতে অ্যাটাকটা তাদেরকেই সামলাতে হবে, ওয়ার্কলোড নিয়ে খেলতে হবে, তাদের স্পিডটাকে কাজে লাগাতে হবে এবং দুজনই মেনলি হয়তো উইঙ্গার। বাট আমি কেন তাদেরকে ওখানে রাখছি? দেখো গোল করাটা কিন্তু একটা অভ্যেস, এবং যদি তুমি Indian football ফলো করো ছাংতে ভালো গোল করে, লিস্টনও ভালো গোল করতে পারে। বাকি স্ট্রাইকারদের মধ্যে কেউ রেগুলারলি গোল করছে সেরকম আমরা দেখি না ভারতীয় স্ট্রাইকারদের কথা বললে। সেখানে এই দুটো প্লেয়ার এমন প্লেয়ার যারা গোল করার অভ্যেসের মধ্যে আছে, গতিটা আছে, কাজে লাগাতে পারে, সেটাকে ইউজ করতে পারে এবং অ্যাটলিস্ট গোল করতে পারে। সেই লজিকেই আমি রাখছি। এই টাইপের একটা লাইন আপ পার্সোনালি আমি দেখতে চাই। বাকি মনোলো মার্কুয়েস কি লাইন আপের সঙ্গে যায় সেই দিকে নজর থাকবে। এবং এই দল নিয়ে তোমাদের কি বক্তব্য এবং ভারতের থেকে তোমাদের কালকের ম্যাচে কি এক্সপেকটেশন তোমরা কমেন্টে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।